এবার আমি সোনার রেকর্ড নিজেই ভাঙলাম, মাত্র ৮০ টাকার পোশাক কিনে চলে আসলাম এমন এক মেলায় যেখানে ঢুকতেই চোখে পড়লো সুন্দর সুন্দর পোশাক, জুতা আর কত কি। সো নিজের ড্রেসের সাথে মেলাই কিছু কিনলাম না। একটু সামনে আগাতে দেখি ৫০ টাকায় ঘড়ি, মাঝখান দিয়ে একটা অটোগ্রাফও দিয়ে দিলাম। ভাবতেছো মজা লাগছে কি? আরে না, আরে এতে দেখি রেডিমেড গেঞ্জিও আছে। ভাই গেলাম বক্সার কিনতে, কিন্তু বক্সারের দোকান খুঁজতে গিয়ে নিজেই ঘাইমা শেষ। ফাইনালি বক্সার চোখে পড়লো। যাই হোক, এই সিলভার কালার বক্সারটা থেকে মনে হলো গুলবাহারুদ্দিন হতে পারবো, তাই মাত্র ৪০ টাকায় ফটাফট কিনে ফেললাম। আর সাথে মিলাই একটা ৪০ টাকা দামের টি শার্টও। ৪০ আর ৪০ মিলাই হলো ৮০। ও, এই হাটটা কিন্তু Vulta Gawsia হাইওয়ের একবারে মাঝখানে বসে, মানে পার্ট টাইম হাইওয়ে আর ফুল টাইম হাট। এমনি তো প্রত্যেকদিন বসে, কিন্তু মঙ্গলবার একটু বেশি ভিড় হয়। আচ্ছা চলো এখন জলদি জলদি রেডি হয়ে যাই।
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার। বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। লা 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 লা।